নমস্কার, আমি পূষণ চট্টোপাধ্যায়, আদি নাকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এবারের পঁচাত্তরতম বর্ষের যে পুজো আমরা করতে চলেছি, তার আগে আমরা আলাপচারিতায় আমাদেরই অঞ্চলের কিছু বিশিষ্টজন, কিছু পুরনো যারা পুজোর কর্ণধার ছিলেন এরকম কিছু মানুষ, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা কিছু আলাপচারিতার পর্ব করেছি। আজ আমাদের সঙ্গে রয়েছেন শ্রীমতী নন্দিতা গুহনিয়োগী। যদিও উনি যখন, ওনার পরিচয় আমি দেব একটু বাদেই, উনি যখন আমাদের পুজোর সাথে যুক্ত ছিলেন তখন ওনার পদবি ছিল নন্দিতা দাস। এবারে বলি, আমাদের এখানে বেশ কয়েকবার মহিলা পরিচালিত পুজো হয়েছে, সেই পুজোর কর্ণধার ছিলেন নন্দিতাদি। তো নন্দিতাদির মুখ থেকেই আমরা শুনে নেব যে সেই রকম মহিলা পরিচালিত পুজোগুলো কিরকম ছিল বা সেই পুজোর প্রেক্ষাপটটা ঠিক কি ছিল, হঠাৎ করে মহিলা পরিচালিত পুজোটা হলো কেন?
আচ্ছা, প্রথমেই আমি সাধুবাদ জানাচ্ছি এই উদ্যোক্তাকে যে পঁচাত্তর বছরে যারা এখনো আমরা পুজোর সঙ্গে ছিলাম তাদের ডেকে এনে এটা নেয়াতে, এটাতে আমার ভালো লাগলো খুব। এবার আসি কথায়, ঠিক কর্ণধার বললে ভুল হবে। একবার পরিস্থিতিটা এমন হলো যে তখন পরবর্তী যে কমিটি তৈরি হবে পুজোর, তারা সবাই বলছে না এই পরিস্থিতিতে আমরা নিতে পারবো না, অর্থনৈতিক কারণ ছিল বা পরিচালনায় কিছু খামতি ছিল, পুজো প্রায় বন্ধ হওয়ার মুখে।
আচ্ছা, বেশ,
তখন পাড়ার বিশিষ্ট কিছু মানুষ বললেন তাহলে একটা কাজ করা যাক, আমরা মেয়েদের হাতে এবার ভার দিয়ে দিই।
আচ্ছা,
সময়টা কিন্তু এখন নয়, এখন হলে কেউ অবাক হতো না, কিন্তু তখনকার দিনে মেয়েরা তাও আবার বারোয়ারি পুজো, মানে ব্যাপারটা ঠিক কত সাল এটা হয়তো বিরাশি তিরাশি আমার যতটা মনে পড়ছে, আমি যদি সামান্য এদিক ওদিকও হতে পারে।
এই তখনকার দিন বলতে কোন সালটা একটু মেনশন করে দিন। বেশ,
তো সেটা কিন্তু তখনকার দিনে খুব স্বাভাবিক ব্যাপার নয়।
একেবারেই
সবাই আমরা চমকে গেলাম, মেয়েরা পুজো করবে মানে কি, সেটা কি করে হয়, এটা পুরোটাই তো ছেলেদের ব্যাপার, মেয়েরা পুজো আচ্চা মানে এসব কাজগুলো করবে।
ঠিক। হুম হুম।
তো বাবা কাকা দাদা সবাই ভরসা দিলেন না আমরা আছি। তো আমাদের মিটিং হলো, এবার ঠিক হলো যে ঠিক আছে আমরা পুজো করব। যেহেতু আমি এবং আমার সঙ্গে ছিলেন সঙ্গীতা, সেনবাড়ির বড় মেয়ে ছিলেন তখন, সঙ্গীতা দিয়ে আমাদের দুজনকে গুরু দায়িত্ব দেয়া হলো, ট্রেজারার কাম সেক্রেটারি, মানে আমরা মিলেমিশে কে ট্রেজারার কে সেক্রেটারি বোঝা যাবে না, মূলত পয়সাটা আমি রাখতাম। একটা প্রচলিত হয়ে গেছিল, যেহেতু আমি তখন কস্টিং পড়ি, ও খুব ভালো এসব ব্যাপারে, এবং সেই বদনামটা এখনো চলছে আর কি আমার, এ নিয়ে।
তো এইবারে আমাদের উপর ভার পড়লো। এই ভার পড়াতে মানে আমাদের শুরু হচ্ছে মানে পুজোতে ঠাকুর বায়না থেকে শুরু করে চাঁদা তোলা, এটা একটা কিন্তু বিশাল কাজ।
হুম হুম।
বারোয়ারি পুজোর এখনকার মতন তো স্পন্সর পাওয়া যেত না, সুতরাং মূল কাজটাই হতো কিন্তু মানুষের চাঁদা।
সাংঘাতিক ব্যাপার, একেবারেই
এবং এই জায়গাটা কিন্তু ভাবতে হবে, এই জায়গাটা কিন্তু তখনও এতখানি উন্নত, এত মানুষের হাতে টাকাও ছিল না তখন, সব ছিন্নমূল পরিবার তারা একত্র হয়ে একটা পুজো করেছে তখন, মানে প্রাণের টান অসাধারণ, কিন্তু টাকা পয়সা নেই।
একেবারে। এত ফ্ল্যাট বাড়ির।
মানে পনেরো টাকা দশ টাকা চাঁদাও আমরা পেয়েছি, পঞ্চাশ টাকা একশো টাকা অনেক কম। সুতরাং অনেকখানি জায়গা নিয়ে আমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে, আমাদের কাজই ছিল তাই, পড়াশোনা চাকরি বাকরি এগুলো সরিয়ে রেখে আগে আমরা সন্ধেবেলা বেরোতাম, কিন্তু ওটা আমাদের কাছে একটা আনন্দের জিনিস ছিল। এবার এমন অভিজ্ঞতা হয়েছে, দিন না দিন না, কেন দেবেন না কেন দেবেন না, আর মহিলাদের খুব ফেরাতেও পারছেন না সবাই, চাঁদা ভালো উঠছে।
হুম হুম হুম।
এমনও হয়েছে যে ঠিক আছে তোমরা এসছো দুশো টাকা দিচ্ছি, কিন্তু বিল করবে তুমি পঞ্চাশ টাকার, কারণ পরের বার ছেলেরা এসে আবার আমাদের দুশো টাকা চাইবে।
<laughs> আচ্ছা আচ্ছা।
এমনও হয়েছে। মানে নানা রকম অভিজ্ঞতা হয়েছে, ভালোই বেশি, খারাপও হয়েছে, অনেকের ভুরু কুঁচকেছে, কি তোমরা কি পুজো করবে।
হুম
পরে অবশ্য পরের বছর গিয়ে ব্যাপারটা এতটাই ভালো হলো, এত সুনাম হলো, সবাই বললো যে না ওরা তো সেই প্যান্ডেলের পেছনে বসে কিছু করার ওদের ব্যাপার নেই, পুরো জিনিসটাই।
হুম হুম।
যাই হোক, এটা গেল চাঁদা তোলার ব্যাপার। এরপর আমরা এলাম সমস্ত এই কাজগুলো, এবং প্রতিটি পদক্ষেপে বাবা, কাকা, দাদা কেউ না কেউ আমাদের রক্ষাকর্তা, আমরা শুধু সামনেই, আসল কিন্তু কর্মকর্তা তারাই, সত্যি বলতে কি
ঠিক ঠিক। না, আমার ভাবতে খুব অবাক লাগছে, আমরা তো আহ, নারী শক্তির আরাধনাই করি, আহ, শক্তির আরাধনা, এবং সেক্ষেত্রেও অদ্ভুতভাবে ত্রাতা হিসেবে মা দুর্গাকে সমস্ত দেবতারাই কল্পনা করেছিলেন এবং তারা তাদের সাধ্যমতো ওনাকে দিয়েছিলেন সমস্ত।
নিয়ে এসছেন। হয়তো, কিন্তু আমি বলবো মহিলাদের মধ্যে একটা বিশেষ শক্তি আছে। একটা তো ভগবান হয়তো পুরুষকে শারীরিক শক্তি বাকি মনের জোর অনেক কিছু হয়, এটা ডিবেটেবল, আমি বলতে চাইছি না, কিন্তু মহিলাদের একটা বড় শক্তি আছে, সেটা হচ্ছে সবাইকে এক করা।
হুম হুম। রাইট।
সংসারই বলুন, পাড়াই বলুন, যাই বলুন, ভীষণ রকম আছে।
ভীষণ সত্যি কথা, ভীষণ সত্যি কথা।
এবং এবার এক্ষেত্রে কি হলো, বাবা কাকা দাদা এরা এসে সবাই মিলে মানে ঠাকুর আনতে যাবে, চারটে মেয়ে ঠাকুর আনতে যাবে, কি করে যাবে, কোন হয় নাকি?
হুম হুম।
বাবা কাকা দাদা কেউ না কেউ পেছনে, আর আমরা মানে একদম ফুল ইয়েতে এগিয়ে যাচ্ছি, যে কেন পেছনে তো জানি ওরা আছে।
ঠিক।
রাত্রে ঠাকুর এলো, তার আগে আমরা বসে পুরো স্টেজটাতে আলপনা দিলাম। সঙ্গীতা দিয়ে খুব ভালো আঁকতে, সেন বাড়ির তো মানে তুলনা নেই, মানে বলতে গেলে ওদের অর্ধেকটাই ওদের বাড়ির থেকে সব পুজো, সেই ঠাকুরের বাসন আনা হচ্ছে, মানে সবেতে একটা সাংঘাতিক ইনভলভমেন্ট।
আচ্ছা।
মায়েরা চলে এলো, রাত জাগা, আমাদের কোনোদিন পারমিশন ছিল না ওই বয়সে রাত জাগবে, মানে ছেলেরা রাত জাগবে, কারণ ওইখানে কি সময়, তাই না?
অপূর্ব। হ্যাঁ, আর সেই সময়টাও একটা অন্যরকম সময় ছিল যখন রাত জাগার ব্যাপারটা বাড়ি থেকে অনুমতি পাওয়া যেত না।
রাত জাগা তখন কি এগারোটার পর শুনশান হয়ে যেত। কিন্তু তখন নাকতলা প্যান্ডেল, কিছু ছবি আমার কাছে বোধহয় এখনো আছে, যে রাত দুটোর সময়ও সমস্ত ঘিরে বসে মাসিমারা রয়েছে, আমরা রয়েছি, মায়েরা মাসিরা যারা নাচ জানে গান জানে তারা নাচছে গান করছে, একটা উৎসব, একটা মেলার মতন হয়ে গেল।
আচ্ছা। মানে
সন্ধেবেলা কালচারাল প্রোগ্রাম, মাসিমারা কেউ করছে, এ করছে, ধুনুচি নাচ হচ্ছে, কিন্তু ওই যে বললাম চারিদিক দিয়ে কিন্তু বাবা কাকা দাদা ভাইয়েরা একদম আমাদের সঙ্গে, পুরো এদিকে আমরা আড্ডা দিচ্ছি।
মানে মা দুর্গা মহিষাসুর বধ করলেন ঠিকই, কিন্তু শিবের ত্রিশূল দিয়ে।
হ্যাঁ, সুন্দরভাবে আমাদের এত ভালো হলো।
তো আপনাদের হাতে ক্ষমতাটা থাকলো, কিন্তু সকলে মিলে সকল ছেলেরাও আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে করলেন।
হ্যাঁ, খুব ভালো হলো। এইবার আমাদের ওই অষ্টমীর দিন আমরা সবাই বললাম না, বাড়ি বাড়ি ওরকম কোথাও নেওয়া হবে না, ওই দল এদিক ওদিক থেকে চৌকি জোগাড় হলো, এই জোগাড় হলো, ওখানে বসে আমরা খাবো।
বাহ!
যেহেতু আমরা খাবো, আরো সবাই চলে এলো, খিচুড়ি পরিবেশন হচ্ছে, নিজেরাই করছি। সে সত্যি কথা সেই আনন্দের তিনটে বছর না খুব ভালো লেগেছে, মানে পরিশ্রম হতো ঠিকই।
আচ্ছা, এরকম কোনো অভিজ্ঞতা আছে যে উম আপনারা রান্না বান্না করে নিয়ে এসে সন্ধ্যাবেলা যে যার বাড়ি থেকে কিছু রান্না করে নিয়ে এসে একটা স্টল দেওয়ার মতো ব্যাপার?
হ্যাঁ, আরে বললাম না আমাদের ওইরকমই তো, ইরে তোরা খাবি না কিরে, তোরা কতক্ষণ কাজ করবি, মাসিমা কিছু খাবার এনে দিয়ে দিলেন, কেউ একটু মুড়ি এনে দিয়ে দিল।
আচ্ছা,
উল্টো দিকের দোকানেই ছিল আমাদের একটা ওই তেলে ভাজা টাজা হতো, সব ওখান থেকে দেখলাম ঠিক সময় মতন সবকিছু আছে, খেয়ে নে, তোরা কাজ করবি খাবি না। মানে এই যে ভালোবাসা, সবার মধ্যে একটা একাত্মবোধ, এটা কিন্তু আদিনাথতলার একটা আলাদা ঐতিহ্য বলা চলে,
ঐতিহ্যই। এবং এই ঐতিহ্যটা এখন আভিজাত্যের পর্যায়ে চলে গেছে।
আভিজাত্যের পর্যায়ে চলে গেছে।
তার কারণ এই ঐতিহ্যটা এত আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে।
যেমন মানে আমাদের এত নিয়ম মেনে হতো পুজো, আমাদের মিলন দত্ত ছিলেন, মিলনদা পান থেকে চুন খসতে দিত না, ঢাক বাজানো, অসাধারণ ঢাক বাজাতেন।
হুম হুম, মিলনদা পুজোর প্রতিটা ব্যাপারে একেবারে নিখুঁত। হুম,
আর তেমনি ওই সকালবেলা স্নান করে সাদা ধুতি একটা ওই স্যান্ডো গেঞ্জি পরে ওই পুজোর কাজ শুরু করলেন, আমাদের বকে বকে শেষ করতেন, এরে কি হচ্ছে, ওরা কি হচ্ছে, পুজোয় যেন কিছু এদিক না হয়, এইটা আমাদের সব মনে থাকতো একদম।
খুঁত যেন কোনো না থাকে।
তারপরে কি হলো, এই যে এই জিনিসটা মানে আমাদের এখানে একটা জিনিস জানি না এখনো আছে কিনা, আমি সম্ভবত আছে, সিঁদুর বরণ করার সময় আমাদের কিন্তু ঠাকুর সবার আগে তৈরি করে সবাই দিয়ে দিল, সবাই, আর এই আশেপাশে অনেক পুজো হয়, কিন্তু নাকতলায় এসে সব সিঁদুর বরণটা করবে কেন, মনে হতো যেন এখানে একটা মানে ঘরের পুজো, একদম বাড়ির পুজো।
হুম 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 হুম, ঠিক। না না, সেটা এখনো আছে দীর্ঘ। আহ,
মানে আমি তো এত জায়গায় থেকেছি, বিবাহ সূত্রে আমাকে অন্য জায়গায় থাকতে হচ্ছে, এখন আরেক জায়গায় থাকি, পুজোয় অন্য সময় কাটিয়েছি, কিন্তু আমি আজও আমাদের পুজো বলতে আমাদের নাকতলার পুজো, আমাদের পুজো, ব্যাস নাকতলার এক কথা।
ঠিক, একেবারেই তাই, একেবারেই তাই। আসলে আদিনাথতলার পুজোর পরিসরটা তো অনেক বড় ছিল এলাকার, অনেকটা বড়।
এইটা ভীষণ ভালো লাগা, অনেকখানি অনেকখানি অনেকখানি।
এখন যেমন ছোট ছোট অনেকগুলো পুজোতে ভাগ হয়ে গেছে।
মানে আমরা চাঁদা তুলতে যেতাম তো আমরা ওই সেকেন্ড স্কিম ওই ওই পারে যারা আছে, রাস্তার ওপারে যারা আছেন তারা দিতেন, ওইদিকে আনন্দাশ্রমের ওই পর্যন্ত গিয়ে সমস্তটা আমরা কভার করতাম এবং প্রত্যেকে ভালোবেসে দিতেন, প্রত্যেকে, দুজন একজন সেটা ছাড়ুন সবসময় থাকে।
হুম হুম হুম, ঠিক ঠিক,
খুব ভালো লাগতো এই ইনভলভমেন্টটা, খুব ভালো লাগতো।
একেবারেই সেটা এখনো আছে। এবং সিঁদুর খেলার কথা বলছেন, এখন সিঁদুর খেলা এখন একটু অন্যরকম আঙ্গিকে হয়, কিন্তু ভারী সুন্দর, প্রত্যেকেই তাদের আহ, হয়তো ভাবনাটা এক রয়েছে।
ভাব ভাবনাটা এক আসে, মানে আমাদের মায়ের এই পর্যন্ত আমরা যেতে পারবে, তারপরে আর যাবে না, সেরকম পুজো নয় এটা।
হুম হুম, হুম। ঠিক, একেবারে।
এই পুজোটা একদম সকলের মনের কাছে, ঘরের কাছে। আর তখন তো সন্ধে মানেই আমাদের এখানে সব চেয়ার টেবিল নিয়ে গোল হয়ে সবাই বসে আছে, কালচারাল প্রোগ্রামও হচ্ছে, এটাও হচ্ছে, লোকজন এসে দেখে না, চারিদিক থেকে বড় বড় ঠাকুর দেখতো, দেখে এসে আমাদের এখানে এসে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতো, একটা শান্তি আলাদা দেখতাম তো।
হুম হুম। ঠিক।
তারপর ধরো এখানে খাবার দাবার, বেলুন টেলুন যেমন থাকে আর কি, সব পুজোতেই সেটা থাকে।
হুম হুম হুম।
কিন্তু আমাদের এই যে অনেকজন মিলে ঘিরে থাকা, সবাই এসে, এবং আরো একটা জিনিস আমাদের হতো, সেটা ছেলেরা ফিল করতে পারবে না, সেটা হচ্ছে আমাদের যাদের বিয়ে হয়ে যেত তাদের ওই এক, আমাদের ঠিক করাই ছিল যে মেনলি ছিল অষ্টমী, অষ্টমী অথবা নবমী বাপের বাড়ি আসবে এবং ওইখানে আড্ডা জমবে আমাদের সব।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দূরে দূরে যাদের বিয়ে হয়েছে, মেয়েরা তো জায়গা থেকে চলেই যাবে নিয়ম অনুযায়ী, কিন্তু ওখানে এসে আমাদের আড্ডাটা হতো, সেটা আমাদের একটা এক্সট্রা একটা অ্যাট্রাকশন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। অষ্টমীর অঞ্জলি। আচ্ছা।
অঞ্জলি নয়, আমাদের ওই আড্ডাটাই অ্যাট্রাকশন ছিল, কারণ সব বিয়ে হয়ে গেছে, এদিক ওদিক আছে, ওই দিনটাই আমাদের দেখা হবে, ওই দিনে দেখা হবে।
আড্ডাটাই।
দশমী যে যার বাড়িতে আবার শ্বশুর বাড়ি চলে গেল, কারণ তাদের ওখানে রিচুয়ালস আছে সেই সবের জন্য।
হুম হুম হুম।
যার জন্য আমরা তিনটে বছর পুজোতে আহ যে শরীরের কষ্টটা, খাটনিটা মনে থাকে না, কিন্তু ওই যে একটা আনন্দ, তারপরে বিসর্জনের সময় সবাই মিলে আমরা, আমাদের একজন মাসিমা ছিলেন, ওই আমার এই মুহূর্তে আমার নাম মনে পড়ছে না, সম্ভবত সেন মাসি আরেকজন ছিলেন, আর গৌতম সেনের কেউ হবে হয়তো, মাই ছিলেন বোধহয়। সেই উনি এত সুন্দর আবৃত্তি, আমরা জানতামই না মা মা মাসিদের এত সুন্দর গুণ আছে। কেউ নাচ করছেন রাত্রিবেলা, কেউ আবৃত্তি করছেন, কেউ গান করছেন, মানে সত্যি এখন ভাবতে গেলে গায়ে কাটা দেয়।
লুকিয়ে থাকা গুণের প্রকাশ ওই সময়।
সেই ভাগ্যি তখন ভাবি যে ভাগ্যিস আমাদের হাতে ওইটা দেওয়া হয়েছিল।
ঠিক।
তা আমাদের সব জিজ্ঞেস করা হতো, কি তোমাদের তো মেয়েদের পুজো না? আরে না, মেয়েদের পুজো না, মেয়েরা সামনে এসে করেছে, আসল কারিগর সবাই, সকলে না করলে তো সার্বজনীন নামটাই হয় না, তাই না?
<chuckles> সকলে মিলে। একেবারে। ঠিক ঠিক ঠিক।
সবার আনন্দের পুজো, খুব ভালো লাগলো।
আচ্ছা দিদি, কালচারাল প্রোগ্রামের কথা বলছিলেন, কালচারাল প্রোগ্রামে এরকম কি কিছু স্মৃতি রয়েছে যে আপনারা নিজেরা নাটক করেছেন বা?
আমরা সেই সুযোগটা পাইনি, যেহেতু আমার ওই জিনিসটা সামলাতে হতো, টাকা পয়সার ব্যাপারটা সামলানো তো মুখের কথা না।
হুম হুম হুম।
কেউ এসে বলছে দাও দশ টাকা ধুনো কিনবো, কেউ ঠাকুর বলেছে পাঁচ টাকার মিষ্টি লাগবে, মানে ওইগুলো লিখতেও হচ্ছে, টাকাটা দিতে হচ্ছে, রাত্রে দিনের শেষে গিয়ে আমারগুলোকে হিসেব মেলাতে হচ্ছে, কোথা থেকে চাঁদা আরো পেতে পারি সেটা দেখতে হচ্ছে, বাজেট করে সেটাকে রাখতে হচ্ছে।
<chuckles> হিসেব মেলাতে হচ্ছে,
সুতরাং আমার পক্ষে ওই সময়টা মানে ভীষণ অসুবিধা হতো সেটা।
সরিয়ে রাখতে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু সবটা আমরা নিজেরা, কোনো বাইরের কেউ নেই। এখানে ইয়ে হতো আমাদের, মনে আছে আমাদের শ্রুতি নাটক হলো, আমি একটু গান করতাম, গান করলাম।
বাহ।
আমাদের আরেকজন ছিল, ওরাও গান করতো। তারপর কোরাস গান হলো, আবৃত্তি, আবৃত্তি তো এখানে মানে আমাদের দেবাশিস ছিল, দেবাশিস এখন জানি না এখানে থাকে কিনা, থাকে না।
হ্যাঁ, আমি সেগুলোর কথাই বলছি আর কি যে না, এখন এখানে নেই, দেবাশিস সেনগুপ্তের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো আবৃত্তি করেন।
হ্যাঁ, দেবাশিস সেনগুপ্ত, ও তো ভীষণ ভালো এসব ব্যাপারে, খুব ভালো।
হ্যাঁ
তারপর আমাদের আরেকজন ছিল গৌতম দাস, ও এরকম আমাদের অনেক গুণীজন আছে, তারা কিন্তু এইখানে তখন।
হ্যাঁ হ্যাঁ, আছেন, এখনো আছেন। হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে আমাদের একটা হতো, সেটা খুব অ্যাট্রাকটিভ ছিল, সেটা হচ্ছে ধুনুচি নাচ।
হুম।
হুম হুম।
আমাদের একজন কেউ আসতেন, আমি তার নামটা মনে করতে পারবো না, বেশ বয়স্ক মানুষ, অসাধারণ।
আচ্ছা, বাইরে থেকে আসছেন।
হ্যাঁ, উনি কিন্তু প্রত্যেকবার ঠিক ওই সময়টায় চলে আসতেন এবং সেই পায়ে ঘুঙুর পরে রীতিমতো প্রফেশনাল ডান্সারের মতন ওই ধুনুচি নাচ সবাই আমরা মানে ইয়ে করতাম।
<laughs> আচ্ছা আচ্ছা।
তারপর একটা ছোট পুরস্কার দেওয়ারও ব্যবস্থা ছিল, আবৃত্তির পুরস্কার, ধুনুচি নাচের জন্য পুরস্কার।
হুম হুম হুম।
আমি পেয়েছিলাম একটা শঙ্খ বাজানোর পুরস্কার,
আচ্ছা, সেগুলো এখনো, সেই ঐতিহ্যটা এখনো ধরে রেখেছে।
উলু দেওয়া, শঙ্খ বাজানো, তারপরে বাচ্চাদের কবিতা, এই যা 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 খালি আছে স্টেজ, চল চল চল, তারপর সে হয়তো উঠে গিয়ে ভুলে গেল। সেইগুলোই মজা, সেইগুলোই মজা।
<laughs> সেটাই মজা।
কোনো প্রফেশনাল কেউ নেই, বাইরের কেউ নেই, সব নিজেরা, সব নিজেরা।
একদম একদম একদম
মাইকে খালি ডাকা হচ্ছে, এই চলে এসো চলে এসো, সে না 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 করছে, কিন্তু তাকে আবার তুলে দেওয়া হলো।
একদম।
এইরকম মানে একদম দশমী অবধি। আমাদের তো আবার দশমীর পর একদিনও থাকবে না, একদম কড়া নিয়ম।
হ্যাঁ। হুম।
দশমীতে বিসর্জন হবেই আদি নাকতলার।
দশমীতে বিসর্জন।
ঠাকুর মশাই বিসর্জন দিলেন, মানে সেইটাই সেইটাই আমার সবচেয়ে ভালো লাগে যে সবকিছুর মধ্যে এটা হারিয়ে যায়নি।
তো সেই ঐতিহ্য সমানে চলেছে আর কি। একদম। এই বছরও আহ, চতুর্দিকে আপনি জানেন বোধহয় বেশ কিছু বছর ধরেই থিমের আতিশয্য চতুর্দিকে, তার মধ্যে আমরা কিন্তু সেই সাবেকিয়ানাকেই ধরে রেখেছি এবং ওই ঐতিহ্য যেটা এখন আমাদের কাছে আভিজাত্যের সমান, তো সেই ধারাটাকেই আমরা বহন করে চলেছি।
থিমের আতিশয্য আছে, হ্যাঁ একদম সেটাই চাইবো, সেটাই যেন হয়।
তো এবছর দিদি নিশ্চয়ই জানেন আমরা পঁচাত্তর বছরে মেদিনীপুরের একটা ছোট্ট গ্রাম পিংলা, সেখান থেকে সমস্ত শিল্পীরা এসছেন, তাদের হাতের কাজের আহ, বিভিন্ন চিত্র আমাদের মণ্ডপে ফুটে উঠবে।
পিংলা, হুম, হাতের কাজে শিল্পীরা যারা এসছেন, বাহ।
তো সেখানেও সেই সাবেকিয়ানার সাথে কিছু শিল্পকর্ম।
আমি আগের গুলো এসে দেখেছি যে যতই যাই হোক কিন্তু ওইটা হারিয়ে যায়নি, ওইটা হারিয়ে যায়নি।
একদম।
আর তারপরে ধরুন এই যে আমাদের এখনো পাড়া পাড়া ব্যাপারটা না আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যেমন যেখানে থাকি সেখানে সেরকম পাড়া পাড়া ব্যাপার বা ওইসব পাই না।
হ্যাঁ হ্যাঁ।
এখানে যেমন আমি এখানে এলেই, দিদি তুমি কবে আসলে, দিদি তুমি কি করলে, দিদি এখন ভালো আছো, বা কি এখন বললো তুই কোথায় আছিস।
ঠিক ঠিক। এই যে একে অপরকে জানা, একে অপরকে চেনা, এটাই।
আহ মানে একটু অপ্রাসঙ্গিক হলেও একটা কথা বলি, আমি আমার প্রথম চাকরিতে আমার আসানসোল পোস্টিং হয়। হুম, আমি অনেক রাত্রে একবার সেই ট্রেন অনেক লেট করলো, লাস্ট বাস ধরে কোনো রকমে আসছি।
আচ্ছা।
আর তখনকার দিনে মেয়েরা তো বাইরে চাকরি চাকরিই করে কম, বাইরে চাকরি।
হুম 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 হুম।
এইবারে এসেছি লাস্ট বাস ধরে আহ ছ নম্বরটা, নাকতলায় নেমে মনে হলো আমি না ঘরে এসে গেছি। হঠাৎ করে সে, এই এত রাত্রে, আরে অমুকের মেয়ে না তুই, তুই কোথায় গেছিলিস? আমি বললাম এই, তখন মনে হলো যে কি সেফ, কি সিকিউরড আমি। আমার কিন্তু একবারও মনে হয়নি যে আমি একটা এতগুলো লোক বসে আছে আমি কি করে এদের সামনে দিয়ে যাবো। আমার যেন মনে হচ্ছে আমি বাবা কাকা জ্যাঠা সব ঘরের মধ্যে দিয়ে আমি ঢুকছি। আমি এই সময়টা আমাদের ছিল, এই সময়টা ছিল।
সবাই আগলে রেখেছে, সবাই আগলে রেখেছে।
প্লাস এটা তো ছিলই ভালো লাগা, কিছু করলে বকুনি। মানে আমি কলেজ কেটে একটা সিনেমা দেখতে গেছি, আমি আসার আগে বাড়িতে খবর এসে গেছে।
হুম। <chuckles>
আর তখনকার এই আমার এই ভাই যে, উম, ওর ভালো নামটা অর্ণব, এরাই তো ভয় ভয় থাকতো তখন সব।
অর্ণব।
আমরা তখন, আমরা তো অনেক বড় ওদের থেকে, দিদি ঠিকই, কিন্তু আমি রিটায়ার করে গেছি বয়সে অনেক বড় ওদের থেকে, ওরা তখন রীতিমতো ভয় থাকতো আর কি।
ঠিক ঠিক। আচ্ছা।
আমাদের এই জিনিসটা কিন্তু একটা বড় ভালো জিনিস ছিল।
ঠিক।
এখন কিছুটা অন্যান্য অনেক বাইরের লোক আসাতে হয়তো জিনিসটা একটু চাপা পড়ে আছে, কিন্তু আমাদের কিন্তু ওইটা ছিল, ভেতরে আছে।
কিন্তু ভিতরের মধ্যে রয়েছে সেই।
কারণ আমাদের কিন্তু অমুক বাবু তমুক বাবু না, কাকা জ্যাঠা দাদা এগুলো ছিল। এবং হয়তো পাড়ার মোড়ে সিগারেট খাচ্ছে, আমার বাবা সিনিয়র গেলেন, প্রত্যেকে কিন্তু লুকিয়ে নিয়েছে, কোনো অব্লিগেশন নেই, দরকার নেই অতটা, বাবাই বরং মাথাটা নিচু করে নিতেন, কিন্তু আমি দেখতাম এরা করেছে।
একেবারে। হুম হুম হুম। ঠিক। হুম হুম।
এইটা না একটা ধারা, এই যে শিখলো, এটা কিন্তু পরবর্তী তারাও শিখবে, তারাও শিখবে, তারা শিখবেই, কারণ মানুষ তো দেখে শেখে, কথায় শেখে না।
একদম। এটা পরবর্তী প্রজন্মেও চলে যাবে। ঠিক। একদম একদম।
তো সেইটা এসছে। আমি চাইবো পুজোর আবহে যে এতগুলো কথা একটু আবেগপ্রবণ হয়ে গেছি, কারণ যেহেতু এত ভালো একটা ব্যাপার, এই যে ধরে রেখেছে না, এইটা যেন থাকে, এটা যেন সবাই, মানে খুব ভালো লাগলো।
নিশ্চয়ই আপনাদের সকলের শুভকামনায় আশীর্বাদে আমরা নিশ্চয়ই আহ, আরো এগিয়ে যেতে পারবো।
আজকে পঁচাত্তর বছর ভাবতে গেলে, মানে পঁচাত্তর বছর তার মুখের কথা না, আমরা শুনেছি আহ বাবারা তখন বেশ কয়েকজন মিলে কিছু টাকা পয়সা দিয়ে সে এর বাড়ি চৌকি এনে তার এনে, না একটা পুজো হওয়া দরকার, সবাই মিলে একটা পুজো হওয়া দরকার, একেবারে কোনো আহ আতিশয্য নেই, শুধু মায়ের মানে যতখানি পারা যায় নিয়ম মেনে মায়ের একটা অর্চনা করা, এইটুকু ছিল।
একদমই। ঠিক। পুজো অর্চনা।
মানে ওইটাই শেষে আমাদের কিন্তু এটা মূলধন। সবাই যখন এগিয়ে এসছে তারপরেও কিন্তু কাটেনি, ওইটাই শেকড়, ওইটা যেন না ভুলি আর কি।
ঠিক। অর্থাৎ ওইটাই হচ্ছে শিকড় আমাদের। ওই ওই শিকড়টাকে যেন আমরা কখনো না ভুলি।
হ্যাঁ, আর যতই স্পন্সর আসুক যাই আসুক, এই যে পাড়ার লোকেদের যে একটা ইনভলভমেন্ট, চাঁদাটা কিন্তু সেটার প্রকাশ,
একদম। ঠিক। তো হ্যাঁ, এবং এটা কথিতই আছে, আপনিও একমত হবেন যে মানুষের যত বয়স বাড়ে তত মানুষ শিকড়ের প্রতি আকর্ষিত হয়, অর্থাৎ রুটের দিকে যায়।
আকর্ষণ বাড়ে। একদমই তাই, একদমই তাই।
তো আমরাও সেই শিকড়টাকে না ভুলে থেকে আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে যাব এই একই সনাতন ভাবনা এবং এই ধরনের ঐতিহ্য নিয়ে, যেটা এখন আমরা আভিজাত্যে।
এইগুলো মনে রেখে, সত্যি তাই, ঠিক কথা, একদম ঠিক কথা। এইটা আদি নাকতলার এই জিনিসটা যেন চিরকাল থেকে যায়, এইটা আমাদের মায়ের কাছেও এইটা প্রার্থনা রইলো, এরা যেন এটা বিস্মৃত না হয়।
একদম। এই একদম এই শুভকামনা নিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি।
নমস্কার, নমস্কার।
আবার দেখা হবে অন্য কারোর সাথে অন্য কোনো দিন। নমস্কার।